আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব স্টাফদেরকে নিয়ে, স্টাফদের মনের হালত, মন পাওয়ার বিষয় নিয়ে এই বিষয়ে আলোচনা করব। স্টাফদের বিষয় বলতে স্টাফরা কষ্ট করে, আপনার স্টাফরা পড়াশোনা করায়, স্টাফরা শ্রম দেয়। তবে স্টাফ বলতে টিচার বোঝানো হয়েছে এবং টিচারের পাশাপাশি স্টাফও। তো টিচাররা শ্রম দেয়, টিচাররা কষ্ট করে, তারা দিনের লাইনে মেহনত করতেছে, দিন শিখাইতেছে। তবে এটার তো বিনিময় দেওয়া যাবে না, সেটা অবশ্যই, এটা বিনিময় দেওয়া যাবে না। তো ওনারা শ্রম দিতেছে, সময় দিতেছে, তো সেই হিসাবে আপনার স্যালারি যেটাই ধরা হয় ওইটাই স্যালারি হিসাবেই ধরা হয়। তাদের শ্রমের সময় দিতেছে সেটার বিনিময়ে, তো শিক্ষার বিনিময়ে ধরা হয় না। তো তারপরেও স্টাফদের, টিচারদের মন জোগানোর বিষয়, ওনারা শ্রম দেয়, ওনারা মেহনত করে, কষ্ট করে, সেটা তো অবশ্যই আছে। তো প্রতিষ্ঠানের দায়িত্ব হচ্ছে তাদেরকে অবশ্যই মন জোগায় চলা, তাদের খোঁজখবর নেওয়া, তাদের হালত জানা। দেখা গেছে তাদের হালত যদি না জানা যায় বা তাদের খোঁজখবর যদি না নেওয়া হয়, তাহলে তারা কি হালতে আছে, কি শিক্ষা দিতেছে, এটা অনেক সময় বোঝা যায় না। আর অনেক সময় দেখা গেছে তার মন খারাপ, কিন্তু আপনার সার্ভিস দেওয়ার জন্য আপনি তাকে চাপ দিতেছেন, শিক্ষা ক্লাস করানোর জন্য চাপ দিতেছেন, তাহলে ক্লাসটাও কতটুকু ফলপ্রসূ হবে সেটাও দেখার বিষয় আছে। তো এই জন্য যিনি পরিচালক থাকবেন অবশ্যই স্টাফদের তো খোঁজখবর নিতেই হবে, স্টাফদের হালত জানতে হবে। এমনকি যদি পারিবারিক কোনো সমস্যা থাকে, পারিবারিক কোনো টেনশন থাকে, পারলে যদি সে বলে, স্বাচ্ছন্দ্য বোধ করে, পরামর্শ চায়, তাহলে তাদেরকে ওইভাবেই পরামর্শ দেওয়া বা পরামর্শ দেওয়ার জন্য বলা। স্টাফদেরকে সবসময় তাদের হালত সবসময় জানা, তাদের কন্ডিশন বোঝা, এটা একটা আমি বলবো যে একটু বিশাল বড় কাজ এবং অনেক কষ্টসাধ্য কাজ। মানুষের মন বোঝা অনেক কঠিন, মানুষের মন সহজে বোঝা যায় না, মানুষের মন কখন কি অবস্থায় থাকে এটা আসলে বোঝা বড় দায়। যেমন আমি হয়তোবা অনেক সময় একটা কথা বলি যে মানুষের রং চেঞ্জ হয়, হইতেই পারে, মানুষের মন চেঞ্জ হওয়াটা স্বাভাবিক। যেমন আকাশের রং যেমন চেঞ্জ হয়, মানুষের রঙও এরকম চেঞ্জ হয়। তো এই জন্য মানুষের মন বোঝা, স্টাফদের মন বোঝা, টিচারদের মন বোঝা, ওই অনুযায়ী চলা। দেখার বিষয় আপনি কি দেখবেন, টিচারদের মন কোনটা বুঝবেন, যে আপনার এখানে সে সময় দিতেছে, শ্রম দিতেছে, এই সময় শ্রম দেওয়ার মাঝখানে তার কোনো ব্যাঘাত ঘটতেছে কিনা, সে কোনো টেনশনে ভুগতেছে কিনা, কোনো প্রেশানিতে ভুগতেছে কিনা, অনেক সময় পারিবারিক ঝামেলা থাকে, সেই প্রেশানিতে ভুগতেছে কিনা, এগুলো উপলব্ধি করা, উপলব্ধি করে সেই বিষয়ে সমাধান করা। এগুলো মোহতামিম সাহেব অনেক সময় খেয়াল হয়তো বা নজরে পড়ে না, অনেক সময় নজরে পড়লে অনেক সময় হয়তো বোঝে না। তো এগুলো বোঝার বিষয়, নজরে পড়ার বিষয়, নজরে ফেলানোর বিষয়। কারণ টিচারদের মাধ্যমেই আপনার প্রতিষ্ঠানটা অবশ্যই সফলতা বয়ে আনবে। সবার চেষ্টাই, একক চেষ্টায় কোনো কিছু হয় না, সবার চেষ্টাই একটা রেজাল্ট চলে আসে। তো সেই হিসাবে টিচারদেরকে চেষ্টা করবেন। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে কিছু ক্ষেত্রে এরকম হয় যে মন বুঝতে চাইলেও আবার অনেক সময় হিতে বিপরীত হয়, এটাও দেখতে হবে। মন বুঝতে গেলে হিতে বিপরীত হয়, ভালোর চেয়ে খারাপ হয়। আবার অনেক সময় কিছু কিছু সময় দেখবেন এরকমও হয় যে আপনি তাকে ভালোর জন্য হয়তো বা মন বুঝতে গেছেন যে তার কোনো সমস্যা আছে কিনা, তার কোনো টেনশন আছে কিনা, তার কোনো পারিবারিক ঝামেলা আছে কিনা, এই জন্য তার হয়তো বা কি মন খারাপ কিনা, তো এরকম বুঝতে গেছেন, তখন দেখা গেছে সে উল্টা আপনাকে আরো কিছু শোনাইয়া দিছে যে হ্যাঁ বুঝাইয়া দিছে যে আসলেও মন খারাপ, আসলেও সুযোগকে সদ্ব্যবহার নিয়ে নিছে, যাতে আপনি তার প্রতি আরেকটু সহনশীল হন, তার প্রতি তাকে আর একটু দয়া করেন। এরকম ক্ষেত্রে আবার কিছু হয়, তো সেটাও আবার বুঝতে হবে। সব দিক দিয়েই সচেতন থাকতে হবে, সব দিক দিয়েই ফিকির থাকতে হবে যে আসলে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। তো এটা বোঝা অনেক কষ্টসাধ্য, তাও বুঝতে হবে। কেন? যেহেতু আপনাকে প্রতিষ্ঠান চালাইতে হবে। যুদ্ধে নামছেন কিন্তু যুদ্ধ করতে গিয়ে ভয় পাইতেছেন, সেটা তো আর হবে না। যেহেতু এটা একটা বিশাল যুদ্ধক্ষেত্র, বিশাল যুদ্ধের ময়দান, এখানে অনেক ঝড় তুফান আসবে, অনেক কিছু আসবে, বিপদ আপদ থাকবেই, এগুলাই মেনটেন করে যেতে হবে। তো শিক্ষকদেরকে যেটা বলতেছিলাম, স্টাফদেরকে অবশ্যই মন বুঝবেন, তবে আবার কিছু সময় এরকমও হবে যে স্টাফদেরকে মন বুঝতে বুঝতে নিজের জীবনকে তেজপাতা করে ফেলছেন, তারপরেও কিন্তু স্টাফ আপনার এটা উপলব্ধি করতেছে না বা স্টাফ এটার মূল্যায়ন করতেছে না। তো সেই ক্ষেত্রে আপনার মন খারাপ হওয়াটা স্বাভাবিক যে কিরে বুঝতে বুঝতে জীবন শেষ করে দিলাম, বা আমার কষ্ট আমি গোপন রেখে আমি তার কষ্টকে সমাধান করার চেষ্টা করলাম, তার কষ্টটাকে দূর করার চেষ্টা করলাম, কিন্তু সে বুঝলো না। আবার এরকমও না যে সে স্টাফ বা টিচার আপনার চেয়ে অনেক বয়সে বড়, আপনি অনেক ছোট, বা এরকমও না, পাশাপাশি কাছাকাছি বয়স হবে। হয়তো আপনি ভাবতে পারেন কি সেও তো আমার মতোই বয়সের, তারপর সে কেন আমার দুঃখটা বুঝলো না। এরকম বোঝা খুব কমই আছে, এরকম খুব কম স্টাফই আছে যে আপনার দুঃখ বুঝবে, এরকম খুব কমই আছে যে আপনার কষ্টের সাথে সে শেয়ার করবে, আপনার কষ্টটাকে সে শেয়ার করবে, এরকম খুব কমই আছে। তো সে সেরকম হইলে এটাকে কষ্টের মধ্যে নেওয়া যাবে না। স্টাফ আপনার কষ্টটা বুঝবে না, এটাই স্বাভাবিক। বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলেও আলহামদুলিল্লাহ, স্টাফ আপনার কষ্ট বুঝবে না। তো এদিক দিয়ে আপনার খেয়াল থাকতে হবে বা সতর্ক থাকতে হবে বা এটা জানা থাকতে হবে। একটা কষ্ট যখন জানা থাকে তখন ওই কষ্টটা আসলে তখন বেশি কষ্ট লাগে না। কিন্তু আমার সময় এরকম হয়েছিল যে আমার জানা ছিল না, এই জন্য অনেক সময় কষ্ট লাগলেও কষ্ট নেই নাই, কিন্তু আপনাদেরকে তো আগে জানাইয়া দিলাম যে কষ্ট লাগতে পারে, এই জন্য কষ্ট নেওয়া যাবে না, স্টাফ এরকম হইতেই পারে। তো সিম্পলি যদি একটা ঘটনা আপনাদেরকে বলি, এখন তো আমার মাদ্রাসার বয়স আলহামদুলিল্লাহ 16 বছর। তো প্রথম দিক দিয়ে হয়তোবা 11 সাল কি 12 সাল, তখন আমি মাদ্রাসা নতুন দিছি, আমার মাদ্রাসার হালত ততটাও ভালো না, অতটা ছাত্রী সংখ্যাও নেই, কিন্তু খরচ বেশি। তখনকার সময় আমার খরচ বেশি ছিল, এখনো খরচ বেশি। খরচ বেশি থাকার কারণ আছে একটা, আপনি যদি মানসম্মত প্রতিষ্ঠান করতে চান আপনাকে খরচ হবেই। মানসম্মত প্রতিষ্ঠান করবেন নাকি না ওই যে কিছু আছে না যে কোনো মতে জায়গা দিন, কোনো মতে চলুক, এরকম প্রতিষ্ঠান করবেন, এটা আপনাকে নির্ধারণ করে নিতে হবে। আপনি কি অজবরল জায়গা খিচুড়ি প্রতিষ্ঠান করবেন, নাকি না আপনার একাডেমিক সিস্টেমে ভালো মানের একটা শিক্ষা প্রতিষ্ঠান করবেন? তাহলে যদি ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান করতে যান তাহলে আপনার খরচ আছেই, তাহলে আপনি এক রুম দুই রুম নিয়ে মাদ্রাসা করতে পারবেন না, শিক্ষা প্রতিষ্ঠান হবে না, এটা মানুষের কাছে মূল্যায়নও হবে না। তো ভালো মানের প্রতিষ্ঠান করতে গেলে, একটু পরিপাটি করে একটু মাদ্রাসা করতে গেলে, একটু মান ভালো করতে গেলে আপনার খরচ আছেই, রুম বেশি লাগবে, ভালো বিল্ডিং লাগবে, তিন সেটে হবে না। তো সেই তুলনায় আমার মাদ্রাসার খরচ বেশি ছিল শুরু থেকেই। আমার মাদ্রাসার স্টাফ ছিল দারোয়ান সহকারে শুরু থেকেই দারোয়ান ছিল, খরচ ছিল। তো সেই খরচ অনুপাতে শিক্ষার্থী কম ছিল, সেই জন্য খরচটা তো টানতে অনেকই হিমশিম খাইতে হয়। যদিও আমার এই এলাকাটা আপনার বাণিজ্যিক এরিয়া, তো বাণিজ্যিক এরিয়াতে বলতে এরা চাকরিজীবী সবাই, তো চাকরিজীবীরা বেতন পায় কখনো 15 তারিখে, কেউ পায় 10 তারিখে, কেউ পায় 20 তারিখে, তো ম্যাক্সিমামই 10 তারিখের পরেই পায় সবাই। তো দেখা গেছে আপনার বেতন আসতে আসতে লেট হয়ে যায়। তো সমস্যাটা হয় কোথায়, রানিং মাসগুলো তো স্টাফরা হয়তো বা মাসের 15 তারিখে বা 17 তারিখে বেতন পায়, বা কোনো কোনো জায়গায় হয়তো 10 তারিখের পরে বেতন পায়। তো দেখা গেছে তারপর স্টাফদের মন খারাপ থাকে এটা নিয়ে, যাক এটা তখন বুঝে নিলেও বুঝে, অসুবিধা নাই, হয়তো কম বেশি অনেকেই মেনে নেয় বা বুঝতে পারে বা বাস্তবতার উপরে একটা ডিসিশন নেয়, এটা নিয়ে কোনো সমস্যা হয় না। তো হয় সমস্যাগুলো হয় ঈদের সময়। আরেকটা কথা বলে রাখি যে আমার মাসায় বেশি সমস্যা থাকতো বা আমি একটু বেশি প্রেশানি থাকতাম, একটা কারণ আছে যে মাদ্রাসাগুলো আসলে বেশিরভাগ মাদ্রাসাগুলাই ধরতে গেলে অনুদান থাকে, হাদিয়া তোফা থাকে, কিন্তু আমার এখানে সেটা নাই বলতেই চলে, নাই, কারণ আমি নেই না, সেই হিসাবে নাই। তো সেই জন্য আমার জন্য আরেকটু কষ্টের বিষয়। তো অন্যান্য মাদ্রাসারা হয়তোবা তাদের জন্য আদার্স এদিক সেদিকে হয়তোবা হয়ে যায়, পোষিয়ে যায়, চলতে পারে, কিন্তু আমার চলাটা মুশকিল হয়ে যায় আদার্স সাইডটা না থাকার কারণে। তো যাক যাই হোক, তো বেশি সমস্যা হয়ে দাঁড়ায় ঈদের সময়। যে আমিও চেষ্টা করি ঈদের সময় একটা ঈদ আসে, যাতে ঈদের সময় স্টাফদেরকে মন খুশি করা যায় বা স্টাফদেরকে কোনো মতে তারা খুশি থাকে, চেষ্টা করা হয়, চেষ্টা করি, আমি অতীতে করছি, এখনো করি, ভবিষ্যতে ইনশাল্লাহ করবো সাধ্য অনুযায়ী চেষ্টা করি, ঠিক আছে। তো দেখার বিষয় এটাই, ঈদের সময় কষ্ট হয় বা কষ্ট লাগে কেন, একটা ঈদের কথা শেয়ার করি। 12 সালের ঈদের সময়, তখন তো আমি ততটা এলাকা সম্পর্কে আমার ধারণা নেই, তারপরেও এলাকার মানুষ যাক যাই হোক যেভাবে হোক তারা চলে, গার্ডিয়ান আলহামদুলিল্লাহ সচেতন, সবাই ভালো। তো তখন হয়েছিল ঈদের সময় দেখা যাচ্ছে গার্ডিয়ানরা সহজে হয়তো বেতন পায় না, এই জন্য বেতনও সহজে দিতে পারে না। তো আমাদের এখানে বন্ধ দিতে হয়, দেখা গেছে ঈদের 2 দিন 3 দিন আগে। তো কিছু গার্ডিয়ান বেতন পায়, বেতন পায় হয়তো বা দিয়ে যায়, আর কিছু গার্ডিয়ান আছে বেতন পাওয়ার পর আর সুযোগ পায় না, কারণ তারা তো অফিস থেকে এক দৌড়ে বাসায় গাড়িতে উঠবে, দেশে যাবে, তো তখন আর তারা দিতেও পারে না। তো সেই মুহূর্তে স্টাফদেরকে ম্যানেজ করা অনেক কঠিন হয়ে যায়, কেন যেহেতু বেতন আসতেছে না, আর স্টাফদেরকেও বিদায় করতে হবে, ঈদের সময় যাবে তারা, তাদের সবাই যাওয়ার পরিস্থিতি চলতেছে। তো তখন যদি আপনি বন্ধ দেন ঈদের 3 দিন আগে 2 দিন আগেও, তারপরেও বেতন আসে না। তো বেতনের উপর নির্ভর করে স্টাফদেরকে বিদায় করা যায় না। তো যাক যাই হোক, আমি সেই সময় চিন্তা করলাম যেহেতু বেতন আসে না, ঈদের আগে বন্ধ দিলে তো আমি ঈদের 2-3 দিন আগেই হয়তো বা 2 দিন আগেই বন্ধ দিব, যেহেতু গার্ডিয়ান আসুক বেতন দেখ, বেতন দিলে তো আমার স্টাফকে বিদায় করতে হবে। তারপরে এরকম একবার এক ঈদে তখন স্টাফ বিদায় করব, বন্ধ দিছি, কিন্তু বেতন কিছু আসছে, আসার পরেও দেখা গেছে আপনার কিছু কিছু করে স্টাফদেরকে বিদায় দিয়ে দিছি, আর সময় রেখে দিছি যে ঠিক আছে ঈদের সময় আপনাকে ঈদের আগে দিয়ে আবার বাকি কিছু আপনাকে বিকাশ করব। কেউ কেউ কথা বলে পাঠাইছি, আর কেউ কেউ হয়তো বা কেউ কেউ বলছি 2 দিন পরে নেন, এরকম করে করে পাঠাইছি। যাক যাই হোক, তারপরে আমাকে তো যেহেতু গার্ডিয়ানরা বলছে টাকা দিবে, তো টাকার অপেক্ষায় ছিলাম। যাই হোক, আর গার্ডিয়ানরা আসে নাই, বেতন নিয়েও আসে নাই, কিন্তু স্টাফদেরকে তো বিদায় করা প্রয়োজন বা স্টাফদেরকে কিছু কিছু দেওয়ার প্রয়োজন। তখন আমি করলাম কি, আমার সাথে যেই খরচটা ছিল এবং কি আমার খরচের টাকাটাও যেটা দৈনিক খরচের মধ্যে পড়ে, ওই টাকাটাও সহকারে আমি স্টাফদেরকে দিয়ে দিলাম। এমনকি আমার পকেটের খরচের টাকাও ছিল না। তো সবাই দেশে চলে গেছে, সবাই গেছে, সবাইকে চেষ্টা করছি, কিন্তু চেষ্টা করার পরেও কষ্ট এতটুকু এই জন্য লাগছে যে আসলে স্টাফদেরকে মন খুশি করতে পারি নাই, যে না হুজুর চেষ্টা করছে, চেষ্টা করে সাধ্য অনুযায়ী উনি করছে, এতটুকু করার পরেও ওনারা হয়তো সন্তুষ্ট হয় নাই বা সন্তুষ্ট করাইতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। তারপরেও সবাই বাড়িতে যাইতেছে, তখন তো আমি নতুন, আমার বয়সও তখন বেশি একটা না, তারপরেও আমি একটা আশায় আছি যে ঠিক আছে সবাইকে বিদায় করে দিয়ে তারপরে আমিও হয়তোবা যাব, তো আমিও দেশে যাবো, এরকম একটা প্ল্যান প্রোগ্রাম ছিল। যখন দেখলাম যে না আমার হাতে টাকা তেমন নেই, কিন্তু স্টাফ কিছু বাকি আছে, স্টাফদের কিছু টাকা দেওয়া বাকি, তারপর আমি কি করলাম, তো আমার একটা টার্গেট ছিল যে যাক হয়তো বা কিছু গার্ডিয়ান আসবে, আসলে আমার হাত খরচ হয়ে যাবে। তো ওই চিন্তা করে ভেবে আমি টাকাগুলা, সব টাকাগুলো আমি স্টাফদেরকে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দুঃখ এটাই যে দেওয়ার পরে স্টাফরা বুঝলো না যে আসলে আমি একদম আমার পকেটে যা ছিল সব জিরো করে দিয়ে দিয়েছি, একদম পকেট নীল, কিন্তু এটা স্টাফকে বুঝাইতে পারলাম না। তারপরে স্টাফরা একটু হয়তো মন খারাপ করছিল, কিন্তু যাক আমি সব দেওয়ার পরে আমি আশায় ছিলাম যে আমার আর কিছু টাকা আসবে, তখন আমি হয়তো আমি আমার ঈদের খরচটা আমি চালিয়ে নিব। তো দুঃখ এটাই লাগছিল। তো তখন সেই ঈদে আমি আর বাড়িতে যাইতে পারি না, কোথাও যাইতেও পারি নাই। ঈদের দিন অবশ্যই অনেক মন খারাপ ছিল, মনে হয় কান্নাও করছিলাম, কষ্টের কান্না, যাইতে পারি নাই কোথাও, যাইও নাই অবশ্যই। হ্যাঁ, তো মাসার জন্য এই কষ্টটা স্বাভাবিক, এটা কষ্টটা স্বাভাবিক। তা আপনাদেরও হয়তো এরকম হয়েছে কারো বা কারো হবে, বা যারা শুরু করবেন তাদের সামনে এরকম আসতে পারে, নাও আসতে পারে, তবে আসাটা স্বাভাবিক। তো এটা আপনাদেরকে এই জন্য জানাইলাম, শেয়ার করলাম যে আপনাদের এটা জানা থাকলে আপনারা হয়তো বা এই জিনিসটা আগে থেকেই হয়তো বা সামাল দিতে পারবেন বা আগে থেকেই কভার করতে পারবেন। কারণ আমার সময় তো তখন আমি কাউকে এরকম আমার পাশে পাই না সাপোর্ট দেওয়ার জন্য, বা কাউকে পাই না এরকম পরামর্শ দেওয়ার জন্য। এখনো আপনি খুঁজেন অনলাইনে পাবেন না। প্রতিষ্ঠান পরিচালনা পদ্ধতির সিস্টেমটা মোটামুটি প্র্যাকটিক্যালি আমি তুলে ধরতেছি, কিন্তু আর কেউ এরকম তুলে ধরে নাই। কেন তুলে ধরে না তাও আমি জানি না, তবে আমি তুলে ধরতেছি এই জন্য যে আপনারা প্রতিষ্ঠান পরিচালনা করতে যাতে কোনো সমস্যা তেমন না হয়। যারা করার চিন্তা ভাবনা করতেছেন মাসা দিবেন, তারা শুরু করে দেন, এটা আমার পরামর্শ তাদের জন্য দিতেছি আমি। যারা মুরব্বী আছেন বা যারা এখন পরিচালনা করতে করতে অভিজ্ঞতাশীল, অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছেন তাদের জন্য না আমি বলতেছি, আমার জিনিসগুলো শেয়ার করতেছি আমার মতো যারা ছোটখাটো আছেন তাদের জন্য, তাদের কাজে আসতে পারে, বড়দের আসতে পারে নাও আসতে পারে, কিন্তু তাদের জন্য যারা শুরু করবেন তাদের জন্য কাজে আসতে পারে। তো এই ঘটনার এই জন্য বললাম, এটা নলেজে থাকলে আগে থেকে একটা প্রস্তুতি নিয়ে রাখবেন যে না ঈদের সময় এরকম সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, বন্ধের সময় এরকম সমস্যার সম্ভাবনা হয়ে থাকে। তো এগুলা খেয়াল রাখলে তখন আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না।